ভাই, আগেকার দিনে মেয়ে পাওয়া কত সহজ ছিল বলতো?
হ্যাঁ, হ্যাঁ
সালা 35 বছরের বুড়ো 15 বছরের মেয়েকে বিয়ে করতো।
হ্যাঁ, ঠিক বলেছিস।
আর এখনকার দিনে দেখেছিস 20 বছরের ছেলে বিয়ে করছে 40 বছরের মেয়েকে।
ভাই, ওটা মেয়ে নয়, ওটা বৌদি।
ঠিক বলেছিস, এটা কিছু করার নেই।
হ্যাঁ, কিন্তু ভাই তোরও তো গার্লফ্রেন্ড আছে, তুই তো একবারও দেখা করাসনি।
তোর নেই তো?
अबे साले,
তুই কতবার দেখা করিয়েছিস?
মানে ভাই, আমার গার্লফ্রেন্ডটা না একটু কম কথা বলে, এই জন্য আমি বেশি কারোর সঙ্গে দেখা করাই না।
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডও মানে এত কথা বলে না, মাথা হ্যাং করে দেয়। তুই একটা কথা বলবি তো সে আরেকটা বলবে, সেই জন্যই আমি কারোর সঙ্গে কথা বলাই না।
बड़ा हरामी हो।
মানে মাথা খারাপ করে দেয় এত কথা বলে।
কিন্তু ভাই যাই হোক, দুজন এই যুগে দুটো মেয়ে পেয়ে গেছি, অনেক ভালো।
আরে হ্যাঁ হ্যাঁ, না হলে অবস্থা খারাপ হয়ে যেত।
হ্যাঁ,
40 বছরের মেয়েকে বিয়ে করতে হতো, মানে বৌদিকে।
মেয়ে না বৌদি। হ্যাঁ, কালকে যে গিফটটা দিয়েছিলাম ভালো লেগেছে তো? হুম, সেটা শুধু আমি তোমার জন্য এনেছিলাম, মেলাতে একটাই ছিল। আর কিছু খেয়ে এসছো না খাবে? খাবে না? ঠিক আছে। আরে এই জায়গাটা ভালো নেই, পালিয়ে চলো, পালিয়ে চলো।
আরে ভাই, কোথায় গেছিলিস?
এই তো এইদিকে একটু এসেছিলাম।
এ তোর গার্লফ্রেন্ড নাকি?
হ্যাঁ,
আরে বৌদি নমস্কার।
দেখেছিস ভাই, বলেছিলাম না যে কম কথা বলে, যাই জিজ্ঞেস করবো তারই উত্তর দেবে, না হলে চুপ থাকবে। দেখবি দাঁড়া, কালকে দেখা করতে আসবে তো? দেখেছিস,
হারামজাদা, একে চুপ থাকে না, একে বোবা বলে।
যাই হোক পেয়েছি তো।
अबे साले।
আমার গার্লফ্রেন্ড কমসে কম তোর গার্লফ্রেন্ডের মতো তো না বোবা। আমার গার্লফ্রেন্ড কত কথা বলে জানিস, প্রচুর কথা বলে। কত ভাগ্য করলে এরকম গার্লফ্রেন্ড।
আরে তুমি এখানে দাঁড়িয়ে আছো, চলো জলদি।
আরে বৌদি ভালো আছো?
হারামজাদা কি বললি? তোর সাহস তো কম নয় আমার বয়ফ্রেন্ডের সামনে আমাকে প্রপোজ করা।
আরে আমি সেটা বলিনি, আমি বলছি যে তুমি ভালো আছো।
তুই আবার বললি?
আরে ভাই, তোর গার্লফ্রেন্ড কি শুনতে পাই না?
আরে ভাই, কত জায়গায় ঘরে বলেছিলাম, কোনো মেয়েই পাইনি, লাস্টে একেই পাঠিয়েছি। তুই একটা কথা বলবি তো সে আরেকটা বলবে, সেই জন্যই আমি কারোর সঙ্গে কথা বলাই না।
কালকে সেখানে যাবে তো? কিছু না, চলো চলো।
এ দুপুরে কি এসছো?
ঠিক বলেছো, তোমার বন্ধুটা না অনেক বাজে।
আরে না না, কি এসছো তুমি?
আরো তাকে দুটো মারা উচিত ছিল, আমার যা রাগ হচ্ছিল না।
খারাপ, বাদ দাও বাদ দাও।
সত্যি আমাকে তুমি সোনার চেন নেবে?